GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য, পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি সরকারি সাহায্যপ্রাপ্ত বিদ্যালয়গুলির গরমের ছুটির মেয়াদ বাড়ানো হলো। আজ সাতাশে মে দুই হাজার চব্বিশ সোমবার এমনটাই ঘোষণা করেছে শিক্ষা দপ্তর। আগামী নয়ই জুন পর্যন্ত রাজ্যের সমস্ত সরকারি সরকারি সাহায্যপ্রাপ্ত বিদ্যালয়গুলি ছুটি থাকবে। পূর্ব ঘোষণা অনুযায়ী আগামী তেসরা জুন থেকে বিদ্যালয় খোলার কথা ছিল, কিন্তু এদিন শিক্ষা দপ্তরের তরফে ফের ছুটির মেয়াদ বাড়ানো হয়েছে। আগামী দশই জুন থেকে খুলবে বিদ্যালয়গুলি। তবে বিজ্ঞপ্তিতে বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষাকর্মীদের তেসরা জুন থেকে উপস্থিত থাকার কথাও বলা হয়েছে। বিদ্যালয়ের গরমের ছুটি বাড়ানোর এই সরকারি সিদ্ধান্ত কি আপনি সমর্থন করেন, তা অবশ্যই কমেন্ট করে জানান। এই ধরনের পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখতে হবে। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।